ঠাম্মি, ও ঠাম্মি,
হ্যাঁ বল।
আমি রাখাল আঙ্কেলের দোকানে যাচ্ছি।
আচ্ছা, রাখাল আঙ্কেলের দোকানে যাচ্ছ তুমি?
হ্যাঁ,
বাহ, কি কিনতে যাচ্ছ?
ম্যাগি কিনবো।
ও ম্যাগি।
হ্যাঁ,
আচ্ছা, বাবা তোমাকে কত টাকা দিয়েছে ম্যাগি কিনতে?
পঞ্চাশ টাকা, ফাইভ জিরো।
ও, পঞ্চাশ টাকার নোট দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি পারবে?
পারবো তো।
বাহ, ভেরি গুড।
হ্যাঁ,
আচ্ছা, একটা ম্যাগির প্যাকেটের দাম কত?
অনেক দামের আছে তো, five rupees, ten rupees, twenty rupees.
ও, তো তুমি কোন প্যাকেট আনবে?
আমি ওয়ান জিরো টেন রুপিস।
আচ্ছা,
হ্যাঁ,
এবার বলো তো, তোমার কাছে পঞ্চাশ টাকা, তুমি যাচ্ছ রাখাল আঙ্কেলের দোকানে।
কি বলবো? হ্যাঁ হ্যাঁ, কি আমি কি?
এবার তুমি ছোট ম্যাগির প্যাকেটটা আনবে, তাহলে তুমি রাখাল আঙ্কেলকে কত টাকা দেবে?
হ্যাঁ,
পঞ্চাশ টাকা দেবে। এবার রাখাল আঙ্কেল তোমাকে কত টাকা ফেরত দেবে?
ও আমি দিলাম পঞ্চাশ টাকা, দশ টাকার প্যাকেট, আমাকে ফর্টি।
বাহ, এই তো ভেরি গুড, ভেরি গুড।
হ্যাঁ,
আচ্ছা, এবার যে টাকাটা তোমাকে রাখাল আঙ্কেল ফিরিয়ে দিল, এবার ঠাম্মি তোমাকে বলল যে ওই টাকা থেকে তুমি একটা বিস্কিটের প্যাকেট কিনবে, ঠিক আছে, পনেরো টাকা, কেমন?
আমি ফিফটিন। তুমি বাবাকে দেবে ফিফটিন?
হ্যাঁ, আমি এসে দিয়ে দেবো। বাবা, আমি এসে দিয়ে দেবো তোমাকে, তুমি এলে দিয়ে দেবো আর কি।
কি মজা,
হ্যাঁ, ঠাম্মি তোমাকে দিই না বলো?
সুইট ঠাম্মি।
এই তো। আচ্ছা, এবার তুমি পনেরো টাকার একটা বিস্কিটের প্যাকেট কিনবে, তাহলে এবার রাখাল আঙ্কেল তোমাকে কত দেবে ফিরিয়ে?
Forty minus fifteen, twenty five.
আচ্ছা, বাহ। এবার তোমার সাথে তুষার আঙ্কেলের দেখা হলো। তুষার আঙ্কেল তোমাকে আরো কুড়ি টাকা দিল, দিয়ে বলল যে মাম্মাম তুই এটা তোর কাছে রাখ। এবার তোমার কাছে কত টাকা হলো?
এবার তো প্লাস, আগে ছিল টোয়েন্টি ফাইভ, তারপর twenty, twenty five, twenty, forty five.
হ্যাঁ, আচ্ছা, এবার ধরো তুমি ওখান থেকে একটা ক্যাডবেরি কিনবে।
কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকার।
হতে পার
তাহলে তোমার কাছে আর কত থাকবে?
ব্যাগ ঠাম্মি ফর্টি থাকবে।
আচ্ছা, এবার ধরো,
আমি আর ধরবো না, তুমি আমাকে ম্যাট করাচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাট ঠাম্মি, পচা ঠাম্মি।
যা বাবা,
তখন থেকে খালি অঙ্ক করিয়ে চলেছে আমাকে, পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ ক্যাডবেরি, হ্যাঁ এগুলো শুধু ব্যাট থাম্মি পচা থাম্মি।
ও আচ্ছা, ভালোই তো শেয়ানা হয়েছ তুমি।
তুমি সে আনা, আমি দাদাইকে বলে দেবো তোমার থেকে শিখেছি। নিজেও পড়ে আর যাকে তাকে ধরে শুধু পড়ায়। ব্যাট থাম্মি ব্যাট থাম্মি ব্যাট থাম্মি পচা থাম্মি। আমি যাবো না, আমি ম্যাগি কিনবো না আমি।